সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে কি বার? বুধবার। আজকে বুধবার, আর এখন বাজে বুধবারের হচ্ছে সকাল 10:30। তো এখন থেকে শুরু করলাম আমি আমার ভিডিওটা। উঠেছি তো অনেকক্ষণ অনেকক্ষণ উঠে তোমাদের দিকে তাকিয়ে কথা না বললে আবার তোমাদের খারাপ লাগে, ভালো লাগে না। এই যে ভাত দেখছি তাই জন্য তো ভাত বসিয়ে দিয়েছি এখানে ছোট হাঁড়িতে, কারণ কালকের অল্প একটু ভাত রয়েছে, এই সব মিলিয়ে মিশিয়ে ছোট হাঁড়িতে বসিয়েছি। যদি লাগে তো রাত্রেবেলা আবার বসিয়ে নেব। আর হচ্ছে রান্না করছি, রান্না টুকটাক রয়েছে, আর বাদবাকি যা লাগবে সেটা রান্না করব। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা তো 18 তারিখ বেরোচ্ছি, তোমাদেরকে বললাম 18 তারিখ রাত্রি 10:30টায় আমাদের ট্রেন হাওড়া থেকে। তো গোছগাছ এখনও শুরু করিনি, গোছগাছ শুরু করব, ব্যাগ ট্যাগ নামাবো, এখনও শুরু হয়নি। আজকে ব্যাগটা তোমাদের দাদাকে নামিয়ে দিতে বলেছি আমি, ট্রলি ব্যাগটা ও নামিয়ে দেবে আজকে। ব্যাগটা আজকে থেকেই গোছগাছ শুরু আজকে থেকে করবো না, ব্যাগটা নামিয়ে দিই ইচ্ছা মতন, মানে যখন ইচ্ছা নিচ থেকে নিয়ে আসবো জামা কাপড়, উপর নিচ মিলিয়ে তো থাকে আমার জামা কাপড়, তো যখন ইচ্ছা একটা করে তুলে নিতে, ঢুকিয়ে নিতে পারবো আর কি, সেই জন্য তাহলে ভুল হওয়ার চান্সটা কম থাকে, এই জন্য। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো, আর দুটো দিন অপেক্ষা করো, বলবো অবশ্যই, ঠাকুর যদি নেয় তো যেতে পারবো। আর তোমাদেরকে তো অবশ্যই বলবো, আর ভালো ভালো ভিডিও আসবে তোমাদের জন্য, দেখতে থাকো। প্রত্যেক সময় তো তোমরা বাড়িতেই বাড়ির ভিডিওই দেখো, ডেলি ডেলি লাইফে কি করছি বাড়ির ভিডিওই দেখো, তো একটু ঘোরাঘুরি করতে সবারই ভাল লাগে, সেই ভিডিও দেখতেও তোমাদের ভাল লাগবে। তো সেই জন্য হচ্ছে ঘুরতে যাচ্ছি। আর আমরা তো ঘুরতে যেতে খুব ভালোবাসি, ঘুরতে খুবই যাই আমরা। তো যাই হোক, চলো এবার পরপর পরপর ঘোরার ভিডিও পাবে। 19 তারিখ থেকে ঘোরার ভিডিও পাবে, যেহেতু 18 তারিখ যাবো, 18 তারিখ ভিডিওটা করবো, 19 তারিখ তোমরা পাবে। 19 তারিখ থেকে তোমরা ঘোরার ভিডিও পাবে, ভীষণ ভালো লাগবে তোমাদের। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে আপাতত বাড়িতে আছি, বাড়ির ভিডিও দেখো। তো চলো কাজ শুরু করে দিই, অনেক দেরি হয়ে গেছে। তোমাদের দাদা চান টান করে এসে বসে আছে, বেরোবে অফিস। এই দেখো ভাত হয়ে গেছে, দেখো ভাত আর একটুখানি ফুটলেই টকবক করে ফুটলেই নামিয়ে দেবো। ভাত হয়ে গেছে। আর আমার গ্যাস কিন্তু এখনো ঠিক হয়নি, একেবারে ঘুরে এসে তারপরে ঠিক করব, ওর জন্য আর ডাকলাম না। এখানে আছে হচ্ছে আলু সেদ্ধ, এটা আলুর চোখা করব, ঠিক আছে। তার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, এই যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে মাখবো। আর এখানে আছে কই মাছ, কই মাছগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজিয়ে রাখলে কি বলতো আঁশগুলো ছেড়ে দেবে, মানে অনেক আঁশ রয়েছে এর মধ্যে। জলে ভিজিয়ে রাখলে আঁশগুলো নরম হয়ে যাবে, তো তারপরে যখন ধোবো পরিষ্কার হয়ে যাবে। এখানে হচ্ছে এক টাল বাসন, বাসন মেজে ধুয়ে একদম পরিষ্কার করে উবুর করে রেখেছি, পরে গোছাবো। আর এখানে রয়েছে হচ্ছে কালকের রান্না বান্না, এই যে একটুখানি মাছের ঝোল রয়েছে, একটুখানি না দু পিস মাছ দিয়ে বেশ অনেকটাই রয়েছে।
আর নিচে রয়েছে হচ্ছে সেই যে জলপাইয়ের ডাল করেছিলাম না, সেই জলপাইয়ের ডালটা গরম করে রেখেছি। আর কালকে রান্নার শেষে একটা তরকারি করেছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। এই যে সেই তরকারিটা হচ্ছে এইটা। এই তরকারিটা দিয়ে আমি সকালবেলা একটু মুড়ি খেয়ে নেবো, অল্প একটু মুড়ি দিয়ে তরকারিটা খেয়ে নেবো, তাহলে শেষ হয়ে যাবে। তরকারিটা একটু গরম করব। আর এদিকে হচ্ছে রান্নাবান্না হয়ে যাক। আর এই ডিম সিদ্ধ দিতে গিয়ে দেখো একটা ডিম ফাটিয়ে ফেলেছি, এটা আমি পোচ করে নেব, ঠিক আছে? অমলেট করব না, পোচ করে নেব। আর দুটো ডিম এই আলুর সঙ্গে সেদ্ধ দেওয়া আছে। তো এই হচ্ছে আমার সকালবেলার খবর, ঠিক আছে? এখন আর আপাতত কোনো খবর আমার কাছে নেই, এই পর্যন্ত খবর আমার কাছে আছে, তোমাদেরকে দিয়ে দিলাম। এই যে রেডি হয়ে বসে আছে, এখন আমার ভিডিওটা ছেড়ে দেবে। কালকে ভিডিওটা একটুখানি ইয়ে করে দাও, ভিডিওটা একটুখানি ছেড়ে দাও, রেডি করে দাও। রেডি করাই আছে, শুধু ছেড়ে দেবে। আর এখানে দেখো ময়দার মধ্যে জানো অনেক পোকা লেগে গেছে, সেই জন্য আমি ময়দাটা রোদে দিয়েছি। এরমভাবে রোদে দিলে হবে না জানি, থালার মধ্যে ঢেলে রোদে দিতে হবে। এখন আপাতত থাক, আমি এখন কাজে ব্যস্ত আছি, পরে দেবো। এ আবার ওরে জ্বালা রে, আবার পিঁপড়ে লেগে যাচ্ছে, পোকা তাড়াতে গিয়ে আবার পিঁপড়ে লেগে যাচ্ছে, জ্বালা কাকে বলে। যাকে থাক, এখন এটা নিয়ে পড়বো না, পরে দেখছি এটার সঙ্গে কি করা যায়। এখানে অনেক জামা কাপড় আছে, এগুলো সব ভাঁজ করতে হবে, নিচে নিয়ে যাবো। এই বিছানাটা আবার অগোছালো হয়েছে, এই বিছানাটা আমরা শুই নাই, বিছানাটা আমাদের মানে জামা কাপড় রাখার জায়গা হয়ে গেছে। আর ঘর দুয়ার পরিষ্কার, সকালবেলা ঘুম থেকে উঠেই ঝাড় দিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন আমার ভিডিওর কাজটা করে দাও, ভিডিওটা ছেড়ে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। নাও আমি খাবার রেডি করছি। তো বন্ধুরা এখানে করছি হচ্ছে কই মাছ রান্না। এই যে মশলা টশলা দিয়ে পেঁয়াজ দিয়ে করছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন অল্প অল্প করে দিয়েছি সব, বেশি বেশি না, সবই অল্প অল্প করে দিয়েছি। তোমাদের দাদা খেয়ে অফিস বেরিয়ে গেছে, এবার শান্টু আর আমি সকালের খাওয়াটা খাবো। আমার আবার সকালের খাওয়া খেয়ে একটা ওষুধ আছে। তো আজকে আবার তাড়াতাড়ি হয়ে গেছে। ও বাবা, তাড়াতাড়ি হয়নি, 11:30 বাজে, আমি বুঝতেই পারিনি 11:30 বাজে। তো তোমাদের দাদা বেরিয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। এখন আমি মুড়িটা নিয়ে চলে যাব নিচে। আর কতগুলো জামা কাপড় আছে, এই যে এগুলোও নিয়ে যাব নিচে, একবারে গিয়ে ভাঁজ করবো নিচে নিয়ে গিয়ে। কাজের কোনো শেষ নেই বন্ধুরা, সারা দিন কাজ করতে পারলে সারা দিনই কাজ আছে, কাজের কোনো শেষ নেই। ওফ, কই মাছটা হলেই হয়ে যাবে। যাই মুড়িটা নিয়ে তরকারিটার মধ্যে মুড়িটা মেশাই, মুড়িটা তাহলে নরম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আমার না নরম মুড়ি খেতে খুব ভালো লাগে জানো তো, তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে নরম মুড়ি খেতে, মানে নেতিয়ে যাওয়া মুড়ি আর কি, বেশ ভালো লাগে নেতিয়ে যাওয়া মুড়ি খেতে। আর ডিম সিদ্ধ নেব একটা, এই দিয়ে সকালের টিফিন হয়ে যাবে। কই মাছটা গপ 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 করে ফুটছে, আর একটু পরে নামিয়ে দেবো, বেশি ঝোল দেবো না, অল্প একটু ঝোল দেবো। কালকের মাছের ঝোল রয়েছে তো, ওর জন্য একটুখানি অল্প একটু ঝোল দিলেই হয়ে যাবে। ঝোল অত বেশি শান্টুর লাগে আর তোমাদের দাদার লাগে, আর কারণ আমাদের অত বেশি ঝোল লাগে না, আমরা সব শুকনো শুকনো খেতে ভালোবাসি। আমি তো বিশেষ করে বেশি শুকনো শুকনো করে মেখে খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে সব কমপ্লিট, এই যে কই মাছের ফাইনাল লুক। আর এখানে আমি নিয়ে নিয়েছি মুড়ি, তরকারি আর ডিম সিদ্ধ। শান্টুর ভাত এখানে বেড়ে রেখেছি, শান্টু নিচে আসে এসে খাবে। এই যে মাছের ঝোল দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে ভাত বেড়ে রেখেছি। আর এখানে রান্না বান্না সব ঢেকে রেখেছি, বাসন কোসন মাজা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। চলো এবার যাবো আমি এখন নিচে।
তো দেখো যেই আলুটা সেদ্ধ দিয়েছিলাম, আলুটা সেদ্ধ দিয়ে আমি মানে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি আর মাখিনি, পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছিলাম, পেঁয়াজ লঙ্কাটা নুন দিয়ে গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম, নালে না ঠান্ডা হয়ে গেলে আর এটা করা যায় না। তো এখন আমি চলে আসলাম আলু সিদ্ধটা মাখতে। এখন আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন আলু সিদ্ধটা মেখে কড়াইতে নাড়া যায়, আবার না নাড়াও যায়, নাড়লে একটু বেশি ভালো লাগে আর কি। যাই হোক, নাড়লে আবার তেল দিয়ে চপচপে করে নাড়তে হবে, সেই জন্য যাকগে অল্প একটু তেল দিয়েই আলু সিদ্ধটা মেখে নিলাম। আর এখানে শান্টুর বন্ধু এসেছে সৌভিক, শান্টুর বন্ধু এসছে, শান্টুর শর্ট ভিডিও ওরা যে করে কমেডি ভিডিও সেইটা করতে। তো আমি দুটো বাচ্চার জন্যই একবারে ভাত বেড়ে রেখে দিয়ে যাব, শান্টুর জন্য আর শান্টুর বন্ধুর জন্য। এই দেখো দুটো থালায় দুজনের জন্য ভাত বেড়ে রেখেছি। আর আমি না জানতাম না যে সৌভিক আজকে আসবে। আমার ছেলে না বড্ড এটা দোষ, বলে না আমাকে, বললে না আমি তাহলে কই মাছটা আলু টালু দিয়ে একটু বড় সবজি দিয়ে একটু ভালো করে ঝোল করতাম। যাই হোক, ও বলেনি বলে আমি ওই জন্য অল্প করে রান্না করেছি, জানি লাগবে না বেশি ওই জন্য। তো যাই হোক, খেয়ে খুব ভালো বলেছে, বলছে খুব ভালো হয়েছে রান্নাটা আন্টি, খুব সুন্দর হয়েছে। আমার ছেলেও বললো মা রান্নাটা খুব ভালো হয়েছে। যাই হোক চলো, এই যে আমিও ভাত বেড়ে নিয়েছি, এখন চলে যাব নিচে। আর ওদের দুজনের ভাত বেড়ে দিয়েছি, ওরা এখন এখানে বসে দুজনে খেয়ে নেবে। এখন ঘরে বসে দুজনে গল্প করছে এই যে। তো চলো খাওয়া দাওয়া করে নি, পরে আবার আসছি।
গুড ইভিনিং, মাথা ভর্তি তেল দিয়ে রেডি হয়ে চলে এসেছি, যাচ্ছি এখন সুমিদের বাড়ি, আমাদের ভিডিও শ্যুট আছে। তোমরা প্রতিদিনই বলবে যে তোমরা ভিডিও দেখলেই বলবে প্রতিদিন সুমিদের বাড়িতে এরা যায়, এমনিতে তো আমাকে যা ইচ্ছা তাই বলো তোমরা, যাই হোক বাদ দাও, কিন্তু আজকে গল্প, হ্যাঁ আজকে গল্প করতে যাচ্ছি না, আজকে আমাদের ভিডিও শ্যুট আছে সেই জন্য যাচ্ছি।
ভিডিও শুট থাকলে কি করা যাবে, কিছু করতে হবে, এটা তো কাজ। This is my work, কিছু করার নেই।
হ্যাঁ আমাদের ভিডিও শ্যুটে তোমাদের দাদার কিন্তু শরীর আজকে যথেষ্ট খারাপ, দেখেছো মুখটা দেখলেই বোঝা যাচ্ছে ওর কিন্তু ঠান্ডা সর্দি জ্বর জ্বর একটা ভাব,
শরীর একদম ভালো না, ওর জন্য ফুল হাতা পরে নিয়েছি আজকে। কালকে রাত্রে হঠাৎ প্রচন্ড জ্বর এসছে, কিন্তু কিছু করার নেই, তারপর অফিস যেতে হয়েছে আমার আজকে।
জ্বর এসে গেছিল। হ্যাঁ এইবারে হ্যাঁ আজকে কাজে যেতে হয়েছে। এইবারে কি বলতো, ভেবেছিলাম আজকে গোছ গাছটা করব, কিন্তু গোছ গাছটা করতে পারলাম না, কারণ এখন হঠাৎ করে
গোছ গাছ লেট হলে পরে প্রবলেমটা কোথায় হয়, গোছ গাছ লেট হলে পরে জিনিসপত্র ভুল হয়, আর জিনিসপত্র ভুল হলে আবার যখন আমি স্পটে পৌঁছাবো না, মাথার আবার গরম হতে থাকে।
জিনিসপত্র ভুল হবে।
এর জন্য আগে থেকে বলি গোছাও গোছাও।
এইবারে কি বলতো, কিছু করার নেই, কিছু করার নেই এই কারণেই, কারণ এখন হঠাৎ করে ফোন এসছে যে আমাদের শ্যুট আছে, যেতে হবে। তো এখন যেতেই হবে, কিচ্ছু করার নেই। আমরা এখন যাচ্ছি তিনজনেই, শান্টু আমি তোমাদের দাদা তিনজনেই যাচ্ছি। এখন অনেক বাজে, 9টা বাজে 10 মিনিট বাকি। বাড়ি আসতে আসতে আজকে আমাদের 12টা বাজবে। এবার কাজ তো কাজই, কাজ তো করতেই হবে, সেই কারণেই যাচ্ছি। আর আমার বিছানার অবস্থা দেখবে, দেখো বিছানার অবস্থা ঠিক এই রকম। আর এই যে এই ছেলেটা এখনো হাই উঠছে, ঘুমাবি তুই? কি ঘুমাবি?
চলো
7:30টায় ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে এখনো হাই তুলতিছে। তোর ফোন কই?
ফোনগুলো নাও সব।
আইফোন নে, চল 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 শিগগিরই চল, বেরো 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 বেরো। কটা বাজে দেখো বন্ধুরা, 9টা বাজে 10 মিনিট বাকি। এই দেখো, আর ওই ঘরে আছে মামা আর মামি। এই যে মামি আসছে।
উনি খেয়ে যাও, আর একটু মুড়ি,
মামি না খাবো না মুড়ি, তুমি খাও।
একটুখানি খাও, এক চামচ খাও, একটুখানি খাও, বড় ব্যাগ দাও।
না এক চামচও খাবো না, তুমি খাও। না না, তুমি আমার মামি শাশুড়ি, তুমি তো আমার নিজের মামি না, বরের মামি, তাই তো? ভিডিওতে আমাকে কমেন্ট করে শ্বশুর শাশুড়িকে খেতে দেয় না, আলাদা আলাদা থাকে, নিজেরা একা একা খায়। তা আমি কালকে বললাম যে মামিকে যে ঘুরতে দেখি, ঘুরতে দেখো তোমরা, সেটা কিন্তু আমার মামি না, আমার বরের মামি।
হ্যাঁ
তা আমি যদি এত খারাপ হতাম, তা বরের মামির সঙ্গে এত ভালো সম্পর্ক করতাম?
হ্যাঁ, বড় মামি তো মামি না, বান্ধবী।
সে তো বান্ধবী, সেটা পরের কথা, তুমি তো বরের আত্মীয়, তোমাকে তো আমি আমার বরের থেকে চিনলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো।
এই বাড়িতে যদি বউ না হতাম তাহলে তো আমি তোমাকে চিনতাম না।
না
তা আমি যদি এত খারাপ হতাম তোমার সঙ্গে কি আমি বন্ধুত্ব করতাম?
না,
দূর, বরের মামি, মামি শাশুড়ি আমার দরকার নাই। মানুষে কি কি বলে জানো না, মাকে দিয়ে।
মানুষ তো বলবে, মানুষের মুখ আছে, মানুষ তো বলবে।
সেইটাই সেইটাই। আরে যেখানে মামা বসে আছে ওখানে বাবা বসে আছে। খাও মামি খাও।
একটা প্রেজেন্টেশনও দিলাম হাসিয়া।
ইয়াং মামা শ্বশুর আমার।
হ্যাঁ, একটুখানি খাও, সবাই কইতেছে এক দিতে হয়।
না না না, আমি এখন আর মুড়ি খাবো না। না না আমি খাবো না মামি, মুড়ি আমার অম্বল করে গো, গ্যাস হয়ে যায়।
নিমকি খাও, নিমকি খেতে না, নিমকি খাও তাহলে।
না আমি খাবো না এখন, না না তুমি খাও, তুমি খাও।
মুড়ি খেলে অম্বল হলে তো নিমকি কারোর সঙ্গে নেই, তেলে ভাজা না।
হ্যাঁ মুড়ি আমি এখন কিচ্ছুই খাবো না, তোমরা খাও, গল্প করো। মামি আমি আসলাম তাহলে, তোমাকে আমি টাইম সব কিছু জানিয়ে দেবো, যদি তোমাকে ওই নিতে হয় কিছু আমি জানিয়ে দেবো তোমাকে, সব বলে দেবো ওখানে।
আমাকে জানিয়ে দিও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে মামা, আসলাম। হুম।
প্রতিদিন সন্ধ্যেবেলা তো ওদের বাড়িতে না যেতে পারলে আমাদের ভালো লাগে না। তো প্রতিদিন যে যাই তেমনটা নয়, প্রতিদিন যাওয়া হয় না। তার কারণ হচ্ছে তোমাদের দাদা অনেক সময় অফিস থেকে দেরি করে আসে, ও অফিস থেকে দেরি করে আসলে তখন আর যাওয়া যায় না। তো আজকেও দেরি করেই এসেছে, কিন্তু আজকে আমাদের কাজ, সেই জন্য যেতে হয়েছে। আর সুমিত দেখো কত বড় চুল, লম্বা চুল, আরো সুন্দর চুলটা ছিল, চুলটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো আমরা রেডি হচ্ছি, আমি তো রেডি হয়েই গেছি, ও রেডি হচ্ছে। এখন আমাদের ভিডিও শ্যুট শুরু হবে। তো ভিডিওটা শ্যুট করে নিয়ে তারপরে আমরা বাড়ি চলে আসবো, বেশি আর রাত করব না, কারণ অনেকটাই দেরি করে গেছি, দেখেছো তো 9টা বাজতে 10 মিনিট বাকি তখন গেছি অলরেডি।
তো এখন দেখো সুমি রেডি হয়ে গেছে, এখন আমরা ও নাইটি পরেই করে নেবে শ্যুটটা, যেহেতু দেখতেই পাবে তোমরা, বুঝতেই পারবে তোমরা কি শ্যুট করতে আমরা গেছিলাম বা কি শ্যুট করেছি, ভিডিওটা আসুক তখনই বুঝতে পারবে। তো এখানে দেখো আমরা সবাই মিলে গল্প করছি, গল্প না করতে পারলে তো আমাদের ভালো লাগে না, সব কিছুর মাঝখানে আমাদের গল্প আর গল্প, গল্প ছাড়া কিছুই ভালো
তো এখন আমরা যাচ্ছি ভিডিওর কাজ শুরু করতে। এসছি, অনেকক্ষণই বসে গল্প করছিলাম, সুমিদের ইয়ে দেখছিলাম, ভিডিও দেখছিলাম, প্র্যাঙ্ক ভিডিওগুলো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ভিডিও করতে, যেই কাজে এসছি সেই কাজ করতে যাচ্ছি এখন, ঠিক আছে?
তো আমরা কিন্তু শুরু করে দিয়েছি। দেখো অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে, লাইট ফাইট নিয়ে এসে সব সেট করছে, অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে, ভিডিও শ্যুট হবে। ভিডিও শ্যুট হয়ে যাওয়ার পর আর আজকে আমার এত খিদে পেয়েছে আর এত ঘুম পেয়েছে বন্ধুরা, কি বলবো, মুখ চোখটা দেখলে তোমরা বুঝতে পারবে খুব টায়ার্ড লাগছে আর খিদে ঘুম দুটোই পেয়েছে। আর এদিকে কাকু যেহেতু দশকর্মার দোকান, সেই জন্য ওরা ওই যে কালী পুজো আসছে না, কালী পুজোর সব মালপত্র তুলেছে, সেগুলো সব বিল করে দেখছে, বিল থেকে দেখছে যে কত দাম দিয়ে কিনেছে, কত দাম ফেলা যাবে, এরকম আর কি ব্যবসা। মানে যে কোনো কাজেই তার পেছনে অনেক শ্রম দিতে হয়, না হলে হয় না। যেমন আমাদের ইউটিউব ভিডিওর পিছনে অনেক শ্রম দিতে হয়, যারা ভিডিওগুলো দেখে তারা ভাবে বুঝি কোনো ব্যাপার না, এটা মানে তুললো ছেড়ে দিল এরকম একটা ব্যাপার, কিন্তু না, যারা ভিডিও করে তারা জানে যে একটা কাজের পেছনে কতটা পরিশ্রম দিতে হয়, তাছাড়া কোনো মতেই হয় না। এই যে দেখো সুমি অসুস্থ, তবুও কিন্তু ও কাজ করছে, কাজের মধ্যে ব্যস্ত রয়েছে। আর এদিকে কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদার সাথে উজ্জ্বল ভাই গল্প করছে। এবার আমরা বাড়ি চলে আসবো। যখন বাড়ি চলে আসবো তখনই ও আমাদেরকে মানে আটকানোর জন্য এই গল্প সেই গল্প ওই গল্প করতে থাকে, আর আমাকে সমানে বলতে থাকে, দিদি থাকো না আমাদের বাড়ি, তুমি তো অনেকদিন কোনোদিন আমাদের বাড়ি থাকো না, থাকো না আমাদের বাড়ি, এরকম করে। এত ভালোবাসে ওরা আমাদেরকে, কি বলবো তোমাদের বন্ধুরা, আসলে মানুষগুলো খুব ভালো।
তো আমি ছুটি নিয়েছি, কিন্তু ডেটটা চেঞ্জ করলে কিন্তু আমি পারবো না।
না না দাদা, ডেট চেঞ্জ কেন হবে?
আমি দুদিনের ছুটি নিয়েছি, তাতে ওই ডেটটা কভার করে
ওইটা নিয়ে কি করবে? ওইটা নিয়ে তুমি কি করবে? টাটা টাটা, চলে যাচ্ছে।
কিরে তোরা কি পুষিকে আদর করতে এসছিস?
আরে ও বেরিয়ে আসলে পর কি দৌড়াচ্ছে এখান থেকে, মানে তুফান বেগে দৌড়াচ্ছে, ঢুকবে না, সারা গরু হয়ে যায়, ওই
আরে এগুলো তো ছানা গরু হয়ে যায় পুরো।
আর
জন্য এরকম ঝগড়া।
কই পুষি কই গেল?
কুকুরগুলোও কিন্তু ওকে, ওই তো, আর কুকুররা ওকে কিন্তু কিছু করে না।
এগুলো পোষ মানা হয়ে গেছে, এগুলো বুঝে গেছে, এরা আর কিছু করে না।
কুকুরগুলো ভালো।
আর হুলো আসলে পালিয়ে যাবে, ও অন্য মুডে আছে, কোনো পোকামাকড়ে আছে।
দাদা জানো ওইখান থেকে লাফ দিয়ে ওর গা পাচিয়ে পড়ে, আর তুমি আর আমি তারাই যাই ওকে, আর ও কইরে দৌড়, আবার এরকম দেখতে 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 দাদা মানে কুত্তার ভয়ে। আর ও কিন্তু অন্য কারোর কাছে যায় না, সেখানে
হ্যাঁ হ্যাঁ,
আমার যে কি ঘুম পেয়েছে তোমাকে কি বলবো, যেমন খিদে তেমন ঘুম পেয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে আমার।
ওষুধটা পেয়েছো তোমার তো হবেই।
আছে ভাতটা আবার
তাহলে কেন আবার দাঁড়াবে?
তুমি একটা ভালো রান্না করেছো আমি দেখলাম।
প্রেসারে সিটি দিতে হবে, ভাল লাগছে না এখন আর আমার।
আমি দুপুরে তো ভালো রান্না করেছো, কই মাছ না কি হয়।
তো বাড়ি আসার পথে আমি একটু তরকা আর রুটি কিনবো বলছি, আমার ছেলে বলছে দুপুরে তো ভালোই রান্না করেছো মা। ভালো রান্না করেছি কিন্তু আমার দুটো ভাত কম পড়বে, মানে কম পড়বে বলতে ফ্রিজে আছে, ওই ভাতটাকে আবার নতুন করে মানে জল দিয়ে প্রেশারে সিটি দিতে হবে, সেই ক্ষমতাটা আমার নেই। আমি বলছি দেখ শান্টু আমার যা ঘুম পেয়েছে আমার কিচ্ছু ভাল লাগছে না, দুটো তরকা আর রুটি কিনে নিয়ে চলে গেলে তাহলে আমার আর কিছু করতে হবে না। তাই এই দোকানে এসেছি, ওই আস্তে আস্তে রাস্তা দিয়ে আস্তে আস্তেই পড়ে দোকানটা। তো এই দোকানের রুটিটাও খুব ভালো নরম, আর তরকাটা আজকে প্রথমবার খেলাম, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। ঘিয়ের গন্ধটা না বেরালে মনে হয় বেশি ভালো হতো, লাস্টে ঘি দিয়ে দিয়েছিল একটু।
বন্ধুরা টাইম এখন 12টা 6, তো আমি এখন শুয়ে পড়ব, কারণ আমার শরীর আজকে ভীষণ খারাপ লাগছে, ভীষণ ঘুম পাচ্ছে। আর একটা ওষুধ রাত্রেবেলা যেটা খাচ্ছি না, সেটা খেলে না এত ঘুম পাচ্ছে, মানে তা বলার কথা না। যাই হোক, আর বেশি কথা বলতে পারছি না। সুমিদের ওখান থেকে আসার সময় রুটি আর তরকা কিনে নিয়ে এসেছি, কারণ কটা ভাত কম পড়তো, সেই জন্য তো রুটি আর তরকা খেলাম। এত খিদে পেয়েছিল, আমি খিদের চোটে কথা বলতে পারছিলাম না, এত খিদে পেয়েছিল। তো দিনটা আজকে এইভাবে শেষ করছি, বেশি আর কথা বলছি না। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, take care and love you all, tata.